আয়াত একশো ছিয়ানব্বই। وأتموا الحج والعمرة لله فإن أحصرتم فما استيسر من الهدي ولا تحلقوا رؤوسكم حتى يبلغ الهدي محله فمن كان منكم مريضا أو به أذى من رأسه ففدية من صيام أو صدقة أو نسك فإذا أمنتم فمن تمتع بالعمرة إلى الحج فما استيسر من الهدي فمن لم يجد فصيام ثلاثة أيام في الحج وسبعة إذا رجعتم تلك عشرة كاملة ذلك لمن لم يكن أهله حاضري المسجد الحرام واتقوا الله واعلموا أن الله شديد العقاب। অনুবাদ: আর তোমরা হজ ও উমরা পূর্ণ করো আল্লাহর উদ্দেশ্যে। অতপর যদি তোমরা বাধাপ্রাপ্ত হও, তাহলে সহজলভ্য হাদি প্রদান করো। আর তোমরা মাথা মুণ্ডন করো না যে পর্যন্ত হাদি তার স্থানে না পৌঁছে। অতপর তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ হয় বা মাথায় কষ্টদায়ক কিছু হয়, তবে সিয়াম কিংবা সাদাকা অথবা পশু জবের দ্বারা তার ফিদিয়া দিবে। অতপর যখন তোমরা নিরাপদ হবে, তখন তোমাদের মধ্যে যে কেউ উমরাকে হজের সঙ্গে মিলিয়ে লাভবান হতে চায়, সে সহজলভ্য হাদিস জবাই করবে। কিন্তু যদি কেউ তা না পায়, তবে তাকে হজের সময় তিন দিন এবং ঘরে ফেরার পর সাত দিন, এ পূর্ণ দশ দিন সিয়াম পালন করতে হবে। এটা তাদের জন্য যাদের পরিজনবর্গ মসজিদুল হারামের বাসিন্দা নয়। আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং জেনে রাখো যে নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। হজ সর্বসম্মতভাবে ইসলামের আরকানসমূহের মধ্যে একটি রুকন এবং ইসলামের ফরজসমূহ বা অবশ্য করণীয় বিষয়সমূহের একটি অতি গুরুত্বপূর্ণ ফরজ। কোরআনের বহু আয়াত এবং অসংখ্য হাদিসের মাধ্যমে এর প্রতি তাকিদ ও গুরুত্বারোপ করা হয়েছে। দুই নং ফুটনোটের বিবরণ। হাদি বলতে এমন জানোয়ার বুঝায় যা মিকাতের বাইরের লোকদের মধ্য থেকে যারা হজ ও উমরা একই সফরে আদায় করবে, তাদের উপর আল্লাহর জন্য জবেহ করা ওয়াজিব হয়, যার রক্ত হারাম এলাকায় পড়তে হয়। মনে রাখতে হবে যে তা সাধারণ কুরবানি নয়। তিন নং ফুটনোটের বিবরণ। আয়াতে মাথামুণ্ডনকে এহরাম ভঙ্গের নিদর্শন বলে সাব্যস্ত করা হয়েছে। এতেই প্রমাণিত হয় যে এহরাম অবস্থায় চুল চাটা বা কাটা অথবা মাথা মুণ্ডন করা নিষিদ্ধ।
চার নং ফুটনোটের বিবরণ। যদি কোনো অসুস্থতার দরুন মাথার বা শরীরের অন্য কোনো স্থানের চুল কাটতে হয় অথবা মাথায় উকন হওয়াতে বিশেষ কষ্ট পায়, তবে এমতাবস্থায় মাথার চুল বা শরীরের অন্য কোনো স্থানের লোম কাটা জায়েজ, কিন্তু এর ফিদিয়া বা ক্ষতিপূরণ দিতে হবে। আর তা হচ্ছে সাউম পালন করা বা সাদাকা দেয়া অথবা পশু জবেহ করা। ফিদিয়া জবেহ করার জন্য হারামের সীমারেখা নির্ধারিত রয়েছে, কিন্তু সাউম পালন করা বা সাদাকা দেওয়ার জন্য কোনো বিশেষ স্থান নির্ধারিত নেই, তা যে কোনো স্থানে আদায় করা চলে। কোরআনের শব্দের মধ্যে সাওমের কোনো সংখ্যা নির্ধারিত নেই এবং সাদাকারও কোনো পরিমাণ নির্দেশ করা হয়নি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কাব বিন উজারার এমনই অবস্থার প্রেক্ষিতে এরশাদ করেছেন, তিন দিন সাউম অথবা ছয়জন মিসকিনকে খাবার দাও, প্রত্যেক মিসকিনকে মাথাপিছু অর্ধসা খাবার দাও এবং তোমার মাথা মুন্ডন করে ফেলো। বুখারী চার হাজার আটশো সতেরো। পাঁচ নং ফুটনোটের বিবরণ। হজের মাসে হজের সাথে উমরাকে একত্রীকরণের দুটি পদ্ধতি রয়েছে। একটি হচ্ছে মিকাত হতে হজ ও উমরার জন্য একত্রে এহরাম করা। শরিয়াতের পরিভাষায় একে হাজ্জে কেরান বলা হয়। এর এহরাম হজের এহরামের সাথেই ছাড়তে হয়, হজের শেষ দিন পর্যন্ত তাকে এহরাম অবস্থায় কাটাতে হয়। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে এই যে মিকাত হতে শুধু উমরার এহরাম করবে, মক্কায় আগমনের পর উমরার কাজকর্ম শেষ করে এহরাম খুলবে এবং আটই জিলহজের দিন মিনা যাওয়ার প্রাক্কালে স্ব স্থান থেকে এহরাম বেঁধে নেবে। শরিয়াতের পরিভাষায় একে হাজ্জে তামাত্তু বলা হয়। ছয় নং ফুটনোটের বিবরণ। আয়াতটিতে প্রথমে তাকওয়া অবলম্বন করার আদেশ দেওয়া হয়েছে, যার অর্থ এসব নির্দেশের বিরুদ্ধাচরণ থেকে বিরত, সতর্ক ও ভীত থাকা বুঝায়। যে ব্যক্তি জেনে বুঝে আল্লাহর নির্দেশাবলীর বিরুদ্ধাচরণ করে তার জন্য রয়েছে কঠোর শাস্তি। আজকাল হজ ও উমরাকারীগণ অধিকাংশই এ সম্পর্কে অসতর্ক। তারা প্রথমত হজ ও উমরার নিয়মাবলী জানতেই চেষ্টা করে না, আর যদিও বা জেনে নেয়, অনেকেই তা যথাযথ পালন করে না, অনেকে ওয়াজিবও পরিত্যাগ করে, আর সুন্নাত ও মুস্তাহাবের তো কথাই নেই। আল্লাহ সবাইকে নিজ নিজ আমল যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন।